প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা দেখব সাধারণ গণিত অনুশীলনী এগারো দশমিক দুই এর পাঠ্যপুস্তকের পঁচিশ নং সৃজনশীল সমস্যাটি কিভাবে আমরা সমাধান করতে পারি, যেখানে উদ্দীপক হিসেবে বলা হয়েছে আশিক, মিজান, আনিকা ও অহনা মোট এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করে এবং এক বছর শেষে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা লাভ হয়। উক্ত ব্যবসায় মূলধনে আশিকের অংশ অনুপাত মিজানের অংশ সমান দুই অনুপাত তিন, মিজানের অংশ অনুপাত আনিকার অংশ সমান চার অনুপাত পাঁচ এবং আনিকার অংশ অনুপাত অহনার অংশ সমান পাঁচ অনুপাত ছয়। ক, মূলধনের সরল অনুপাত নির্ণয় করো, এটা আমাদেরকে ক নাম্বারে করতে বলেছে। খ নাম্বারে উক্ত ব্যবসায় প্রত্যেকের মূলধন নির্ণয় করো, আমরা এটাও করতে পারি। গ, বছর শেষে লভ্যাংশের সিক্সটি পার্সেন্ট উক্ত ব্যবসায় বিনিয়োগ করা হলো, অবশিষ্ট লভ্যাংশ মূলধনের সরল অনুপাতে বিভক্ত হলে অহনা ও আশিকের লভ্যাংশের মধ্যে কে কত টাকা বেশি লাভ পাবে। তো আমরা এখন এই সৃজনশীলটি সমাধান করব। ফিরে আসছি ছোট্ট একটি ইন্ট্রোর পরে, সে পর্যন্ত সবাই সাথে থাকবে। তো আমরা চলে আসলাম, আমরা এখন কোন সমস্যাটি সমাধান করব, যেখানে বলা হয়েছে যে আশিকের অংশ অনুপাত মিজানের অংশ সমান দুই অনুপাত তিন, মিজানের অংশ অনুপাত অনিকার অংশ চার অনুপাত পাঁচ এবং অনিকার অংশ অনুপাত অহনার অংশ পাঁচ অনুপাত ছয়। এটাকে আমাদের সরল অনুপাতে বিভক্ত করতে হবে। সরল অনুপাতে বিভক্ত করতে গেলে আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে যে এখানের মিজান লাস্টে উত্তর রাশি আর এখানে মিজান হলো পূর্ব রাশি, অর্থাৎ এই মিজান এবং এই মিজান একই ব্যক্তি, কাজে তাদের অনুপাতটাকেও কিন্তু একই নিয়ে আসতে হবে। যেমন এখানে আছে তিন, এখানে আছে চার, কিন্তু আমাদেরকে একই নিয়ে আসতে হবে। সেম একইভাবে এখানে অনিকার অংশ এবং এখানের অনিকার অংশ দুজন কিন্তু একই ব্যক্তি, যেটা পাঁচ পাঁচ আছে, এটাও আমাদের একই রাখতে হবে। তো এই কাজটা বিভিন্নভাবেই করা যায়। আমি এখানে দুইটি পদ্ধতি দেখাবো, তোমাদের মাঝে যে পদ্ধতিটা ভালো লাগে তোমরা সে পদ্ধতিতেই করবে। আমরা প্রথমে যে পদ্ধতিটা দেখাবো যে এই দুইটাকে যেহেতু আমাদের একই করতে হবে, তাহলে তিন এবং চার এই দুইটাকে এক করতে গেলে আমাদের অবশ্যই আমরা যদি ই করি, এখানে উভয় অনুপাতকে যদি আমরা চার দ্বারা গুণন করি, দুই গুণন চার অনুপাত তিন গুণন চার, তাহলে আমাদের কত আসতেছে আট অনুপাত বারো। তার মানে আমাকে এই প্রথম অনুপাতটাও এখন বারো নিয়ে আসতে হবে। তো আমি সেক্ষেত্রে এখানে তিন দ্বারা গুণন করি, চার গুণন তিন অনুপাত পাঁচ গুণন তিন।
তাহলে আমার কত আসতেছে? বারো অনুপাত পনেরো। এখন আমাকে এখানেরও প্রথম অনুপাত থেকে পনেরো নিয়ে আসতে হবে, কাজে আমি এখানেও তিন দ্বারা গুণন করি, পাঁচ গুণন তিন অনুপাত ছয় গুণন তিন, তাহলে পাঁচ পনেরো অনুপাত আঠারো। সুতরাং সুতরাং আমরা যদি এখন সরল অনুপাতই করি, আশিক আশিকের অংশ অনুপাত মিজানের অংশ অনুপাত অনিকার অংশ অনুপাত অহনার অংশ সমান, আমরা খেয়াল করি আশিকের যদি আট হয় মিজানের হবে বারো। এখন মিজানের যদি বারো হয় অনিকার হবে পনেরো, অনিকার যদি পনেরো হয় অনিকার যদি পনেরো হয় তাহলে অহনার হবে আঠারো। তাহলে এটাই হলো তাদের সরল অনুপাত। সুতরাং তাদের সরল অনুপাত এত নাম আর লিখতেছি না, তাদের সরল অনুপাত আট অনুপাত বারো অনুপাত পনেরো অনুপাত আঠারো। আশা করি বুঝতে পেরেছ। আমি বলছিলাম যে আরেকটা পদ্ধতি দেখাবো, আরেকটা পদ্ধতিতেও আমরা এই কাজটা করতে পারি। আমরা দেখি ওই পদ্ধতিটা। আমাদের বলা আছে আশিক অনুপাত মিজান সমান দুই অনুপাত তিন এবং মিজান অনুপাত অনিকা সমান চার অনুপাত পাঁচ। আমরা যদি এই কাজগুলো করি তাহলে আমাদের দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা প্রথম অনুপাতকে আমরা গুণ করব। তাহলে চার দুগুণে আট, তিন চারে বারো। আবার পরবর্তী লাইনে দ্বিতীয় প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বারা দ্বিতীয় অনুপাতকে গুণন করব, তাহলে তিন চারে বারো অনুপাত তিন পাঁচে পনেরো। সুতরাং তাহলে আমাদের কে কে আসলো? আশিক অনুপাত মিজান অনুপাত অনিকা। তাহলে আশিক আট, যেহেতু মিজান দুই দুইটা এবং মিজানের অনুপাত হলো দুইটা আছে, আমরা একটা নেব বারো, এবং আনিকা যেহেতু লাস্টে একটাই আছে কাজে পনেরো।
এখন এর সাথে আবার আমাদের নিয়ে আসতে বলছে অনিকা এবং অহনা। তো আমরা লিখি আশিক অনুপাত মিজান অনুপাত অনিকা আট অনুপাত বারো অনুপাত পনেরো, আবার অনিকা অনুপাত অহনা, তাহলে অনিকা অনুপাত অহনা কত আছে পাঁচ অনুপাত ছয়, পাঁচ অনুপাত ছয়। তো আমরা ওই সেম পদ্ধতিতে অবলম্বন করব, অর্থাৎ প্রথমে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা প্রথম অনুপাতকে আমরা গুণ করব, করি পাঁচ আটে চল্লিশ, পাঁচ বারো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর। এখন আবার দ্বিতীয় অনুপাতের প্রথম অনুপাতের শেষ রাশি দ্বারা দ্বিতীয় অনুপাতকে গুণন করবো, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর, এই পঁচাত্তরকে এই পঁচাত্তরের নিচে দেব, আর ছয় পনেরো নব্বই। তাহলে আমরা যদি খেয়াল করি আশিক একবার আছে, তার অনুপাতটা একটাই আছে, তাহলে আমরা লিখি আশিক। মিজান একবার আছে, তার অনুপাতটা একবারই আছে, মিজান। অনিকা দুইবার আছে, তার অনুপাতটাও দুইবার আছে, তাহলে আমরা লিখতে পারি অনিকা অনুপাত অহনা সমান চল্লিশ অনুপাত ষাট অনুপাত পঁচাত্তর, দুইটার মধ্যে একটা নেব, একটা হলো নব্বই। তাহলে আমরা যা পাইলাম এটাকে এখন আমরা কিন্তু ই করতে পারি, ভাগ করতে পারি পাঁচ দ্বারা, যেহেতু আমরা জানি অনুপাতে প্রত্যেক রাশিকে যে কোনো রাশি দ্বারা গুণ বা ভাগ করলে মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে আমরা যদি পাঁচ দ্বারা ভাগ করি তাহলে চল্লিশ আসতেছে আট, এন আসতেছে বারো, এন আসতেছে পনেরো, এন আসতেছে আঠারো। তাহলে কি এটা এবং এটা একই আসলো না? কাজে তোমাদের মাঝে যে পদ্ধতিটি ভালো লাগে তোমরা অবশ্যই সেই পদ্ধতিটি ফলো করবে। ধন্যবাদ। আমরা এবার খ নং সমস্যাটি সমাধান করব, যেখানে বলা হয়েছে উক্ত ব্যবসায় প্রত্যেকের মূলধনের পরিমাণ নির্ণয় করো। এখানে উদ্দীপকে দেয়া ছিল যে উক্ত ব্যবসায় মূলধনের পরিমাণ হলো এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এবং আমরা ক হতে পাই, ক হতে পাই আমাদের আশিক, আশিক, মিজান, অনিকা ও অহনার মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত যা আমরা পেয়েছিলাম আট অনুপাত বারো অনুপাত পনেরো অনুপাত আঠারো। এখন আমরা কি করব, আমরা অনুপাতগুলোর যোগফল করব।
অনুপাতগুলোর যোগফল আট যোগ বারো যোগ পনেরো যোগ আঠারো, আট আর বারো বিশ, বিশ আর পনেরো পঁয়ত্রিশ আর আঠারো তিপ্পান্ন। তাহলে অনুপাতগুলোর যোগফল পেলাম আমরা কত? তিপ্পান্ন। সুতরাং এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে প্রথমে কে আছে? প্রথমে আছে আশিক। আশিকের অংশ আমরা কিভাবে বার করি? আমরা দেই এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো এর যোগফলটা দেব নিচে এবং তার অংশটাকে দিব উপরে, অর্থাৎ তার অনুপাতটাকে। আমরা যদি এই দুটাকে কাটাকাটি করি তাহলে আমাদের আসবে তিপ্পান্ন। আমি একটা কাটাকাটি করে দেখাচ্ছি, তিপ্পান্ন এক লাখ বত্রিশ হাজারের মধ্যে যায় পঁচিশশো বার, তাহলে পঁচিশশো আর আট গুণন করলে আমাদের হবে বিশ হাজার টাকা। সেম একইভাবে আমরা আনবো এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে মিজানের টাকা বা মিজানের অংশ এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো এর যোগফল, মিজানের অংশ হলো বারো টাকা। আমরা জানি এটা এটার মধ্যে কতবার যায়? পঁচিশশো বার যায়। পঁচিশ আর বারো যদি আমরা গুণন করি তিনশো তিরিশ হাজার টাকা। সুতরাং এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে অনিকার অংশ, অনিকার অংশ সেম একইভাবে এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো এর তিপ্পান্ন, অনিকার হলো পনেরো, পঁচিশশো। তাহলে আমরা যদি গুণন করি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। সেম একইভাবে সুতরাং এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে অহনার অহনার অংশ এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো এর তিপ্পান্ন বাই আঠারো টাকা সমান পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ খ নং সমস্যাটি কিভাবে সমাধান করতে হবে। আমরা পেয়ে গেলাম আশিকের টাকা, পেয়ে গেলাম মিজানের, পেয়ে গেলাম অনিকার এবং পেয়ে গেলাম অহনার। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা। এবার আমরা গ নং সমস্যাটি সমাধান করব, যেখানে বলা হয়েছে যে বছর শেষে লভ্যাংশের সিক্সটি পার্সেন্ট উক্ত ব্যবসায় বিনিয়োগ করা হয়। অবশিষ্ট লভ্যাংশ মূলধনের সরল অনুপাতে বিভক্ত হলে অহনা ও আশিকের লভ্যাংশের মধ্যে কে কত টাকা বেশি পেয়েছে? তাহলে আমাদেরকে আগে বের করতে হবে যে উক্ত ব্যবসায় বছর শেষে যে লভ্যাংশ হলো সেই লভ্যাংশের মধ্যে কত টাকা মূলধনের অংশ অনুপাতে বিভক্ত করা হবে। তো আমরা বের করি, বছর শেষে মুনাফা মুনাফা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ব্যবসায় বিনিয়োগ করে ব্যবসায় বিনিয়োগ করে কত ছাব্বিশ হাজার পাঁচশো এর কত সিক্সটি পার্সেন্ট। তাহলে সিক্সটি পার্সেন্ট যদি ব্যবহার করে তাহলে ছাব্বিশ হাজার পাঁচশো এর সিক্সটি পার্সেন্ট মানে কি একশো ভাগের ষাট ভাগ এত টাকা। তো আমরা এই ক্যালকুলেশনটা করে ফেলে এই দুটি শূন্য কেটে দিলাম, তাহলে আমাদের কত আসলো পাঁচশো তিরিশের শূন্য হাতে হলো এক, আর হাতে হলো তিন, পাঁচশো তিরিশের শূন্য হাতে হলো তিন, ছয়শো ছত্রিশের তিনে উনচল্লিশের নয় হাতে হলো তিন, ছয় তিনে বারো আর তিনে পনেরো, আর এই শূন্যটা দিয়ে দিলাম পনেরো হাজার নয়শো টাকা ব্যবসায় বিনিয়োগ করে। সুতরাং লভ্যাংশ বন্টন করা হয়, আমাদের লভ্যাংশ হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এর মধ্যে পনেরো হাজার নয়শো টাকা ব্যবসায় বিনিয়োগ করে এটা বিয়োগ দিলে গেলে আমরা পেয়ে যাব তাহলে দুই শূন্য, পনেরো থেকে নয় গেলে ছয়, হাতে হলো এক, এক আর পাঁচে ছয়, ছয় থেকে ছয় শূন্য, দুই থেকে গেলে এক, দশ হাজার ছয়শো টাকা। এটা তাদের মধ্যে চার অংশীদারের মাঝে বিতরণ করা হয়েছে। এখন আমাদের কাছে চেয়েছে অহনা ও আশিকের মধ্যে কে কত টাকা বেশি পেয়েছে। সুতরাং লভ্যাংশের মধ্যে লভ্যাংশের মধ্যে অহনা পাবে অহনা পাবে দশ হাজার ছয়শো এর তিপ্পান্ন আঠারো এত টাকা। তিপ্পান্ন একশো ছয় মানে দুইবার দুই শূন্য, অর্থাৎ আঠারো দুগুণে ছত্রিশ, ছত্রিশশো টাকা। এবং লভ্যাংশের মধ্যে আশিক পাবে আশিক পাবে দশ হাজার ছয়শো এর তিপ্পান্ন আট এত টাকা। তিপ্পান্ন দশ হাজার ছয়শো দুইবার দুই শূন্য দিয়ে দিলাম, তাহলে আট দুগুণে ষোলোশো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অহনা পেল ছত্রিশশো টাকা আর আশিক পেল ষোলোশো টাকা। আমাদের উদ্দীপকে চেয়েছে কে কত টাকা বেশি পাবে। সুতরাং যেহেতু যেহেতু ছত্রিশশো গ্রেটার দেন ষোলোশো, কাজেই অহনা বেশি পাবে, অহনা বেশি পাবে। এখন অহনা কত টাকা বেশি পাবে? সুতরাং অহনা বেশি পায় ছত্রিশশো বিয়োগ ষোলোশো টাকা সমান দুই হাজার টাকা। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই সমস্যাটি সমাধান করার সাথে সাথে আমাদের এগারো দশমিক দুই সমস্যাটি সমাধান হয়ে গেল। যদি আমাদের এই চ্যানেলটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানিয়ে দেবে, আর সাথে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে শেয়ার করবে, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। আর যারা সাবস্ক্রাইব ইতিমধ্যে করেছো তাদেরকে অবশ্যই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। খুদা হাফেজ।